অনুস্বার যোগে বানান, এটা হলো অনুস্বারের চিহ্ন। অনুস্বার যোগে তিন বর্ণের বানান। ক অনুস্বার কং যন্তেস্ব কং স কংস। হয়ে হস্যই হি অনুস্বার হিং যন্তেস্বয়াকার সা হিংসা হিংসা। তালবস্যয় হস্যই সি ল অনুস্বার লং শিলং শিলং। ফ রয় হস্যই রি অনুস্বার রিং ফড়িং ফড়িং। ব অনুস্বার বং তালবস্য বংশ বংশ। ময়াকার মা অনুস্বার মাং যন্তেস্ব মাংস মাংস। এ ব অনুস্বার বং এ বং এবং। অ অনুস্বার অং তালবস্য অংশ অংশ। হ অনুস্বার হং যন্তেস্ব হংস হংস। যন্তেস্বয় হস্যই সি অনুস্বার সিংহ সিংহ সিংহ। বয়াকার অনুস্বার বাং বাং লয়াকার লা বাংলা। চয় হস্যই অনুস্বার চিং রয় হস্যই রি চিং রি। অনুস্বার যোগে চার বর্ণের বানান। দ অনুস্বার দং তালবস্য যন্তেন্ন সন দংশন দংশন। তালবস্য অনুস্বার সং কর কর শঙ্কর শঙ্কর। কয় হস্যই অনুস্বার কিং তালবস্যয় হস্যু সু ক সুখ কিংসুক। যন্তেস্ব অনুস্বার সং অন্তস্থ জয় ওকার যোগ যোগ সংযোগ। যন্তেস্ব অনুস্বার সং যন্তেস্বয়াকার সার সার সংসার সংসার। বয় হস্যই অনুস্বার বিং বিং তালবস্য তয় হস্যই তি সতী সতী বিং সতী। হয় হস্যই হি অনুস্বার হিং হিং যন্তেস্বয় হস্যু সু ক সুক হিংসুক হিংসুক। ময় দীর্ঘে মি ময়াকার অনুস্বার মাং মি মাং যন্তেস্বয়াকার সা মি মাং সা। যন্তেস্ব অনুস্বার সং তালবস্য অন্তস্থ অ সই সংশয়। যন্তেস্ব অনুস্বার সং অন্তস্থ য ত যত সংযত। যন্তেস্ব অনুস্বার সং গয় দীর্ঘে গীত গীত সঙ্গীত।
যন্তেশ্বয় হস্যু সুত সুত সুত, রয়াকার অনুস্বার রং, সুতরাং। এরপরে দেখো নিজে পড়ো অংশ। যন্তেশ্বয় হস্যই সি অনুস্বার সিংহ সিংহ, ব লয়ে একার লে বলে, সিংহ বলে, ময়াকার অনুস্বার মাং যন্তেশ্ব মাংস মাংস, খয়াকার খা ব খাব, হ অনুস্বার হং যন্তেশ্ব হংস, আ যন্তের নয়ে ওকার নো আনো, ধ রয়ে একার রে ধরে, সিংহ বলে মাংস খাবো, হংস আনু ধরে, ভ অন্তস্থ অ ভয়, পয়কার পে অন্তস্থ একার এ পেয়ে, তয়াকার হস্যই তাই, ফ রয় হস্যই অনুস্বার রিং ফড়িং, ছয়াকার ছা যন্তের নয় আকার না ছানা, ফড়িং ছানা, পয়াকার পা লয় হস্যই লি অন্তস্থ একার এ পা লি এ, গয়ে একার গে ল গেল, হস্যু রয়ে একার রে উড়ে, সিংহ বলে মাংস খাবো, হংস আনো ধরে, ভয় পেয়ে তাই ফড়িং ছানা পালিয়ে গেল উড়ে। কয়ে হস্যই অনুস্বার কিং, তালবস্যয় হস্যু সু ক সুক, কিং সুক, পয়ে হস্যু পু বর্গীয় জয় ওকার জোর জোর, পুজোর, ছয় হস্যু ছু টয়ে হস্যই টি ছুটি তয়ে একার তে ছুটিতে, গয়ে হস্যু বর্গীয় জ গুজ রয়াকার র ট রাট, গুজ রাট, গয়ে হস্যই গি অন্তস্থ একার এ গিয়ে গিয়ে, ছয় হস্যই ছিল ছিল, ও খয়াকার খা ও খা যন্তের নয় একার নে ও খা নে, যন্তেশ্বয় হস্যই অনুস্বার সিংহ সিংহ, দয়ে একার দে খয়কার খে দেখে ছয় একার ছে দেখেছে, যন্তেশ্বয় হস্যই অনুস্বার সিংহ সিংহ, ময় আকার অনুস্বার মাং যন্তেশ্বয় আকার সা মাং সা, তালবস্যয় দীর্ঘই সি মাংসাশী, বর্গীয় জয় দীর্ঘই জীব জীব, যন্তেশ্বয় হস্যই অনুস্বার সিং হ সিংহ তালবস্যয় আকার সা ব ক বক শাবক সিংহ শাবক। তয় হস্যু ল তুল তয় হস্যু তু লয়ে একার লে তুলে তুল তুলে। পয় হস্যু পু তয় হস্যু তু পুতু লয়ে একার লে র লের পুতুলের। ম তয় ওকার তু মতো। দয়ে একার দে খ দেখ তয় একার তে দেখতে। সিংহ শাবক তুলতুলে পুতুলের মতো দেখতে। ম যন্ত্রের নয় একার নে মনে। হয় হস্যই হি অনুস্বার হিং যন্ত্রের একার সা হিংসা। আ যন্ত্রের একার সে আসে যন্ত্রের নয় আকার না। বয়াকার অনুস্বার বাং লয়াকার লা র লার বাংলার। কয়কার কো যন্ত্রের নয় ওকার নো কোনো। ব যন্ত্রের নয় একার নেই বনে। যন্ত্রেশ্বয় হস্যই অনুস্বার সিংহ সিংহ থয়াকার থা কয়কার কে থাকে যন্ত্রের নয় আকার না থাকে না। কিংশুক পুজোর ছুটিতে গুজরাট গিয়েছিল, ওখানে সিংহ দেখেছে। সিংহ মাংসাশী জীব। সিংহ শাবক তুলতুলে পুতুলের মতো দেখতে, মনে হিংসা আসে না। বাংলার কোনো বনে সিংহ থাকে না।